আজকে আমরা দেখব কিভাবে আনলিমিটেড ইমেল জেনারেট করতে হয়। সো এই ইমেল করা কিন্তু আপনি সব কাজে ব্যবহার করতে পারবেন, এমন না যে আপনি কোনো অ্যাকাউন্ট খুলতে পারবেন না, কোনো সমস্যা হবে আপনার। আমরা যে আজকের যে সাইটটা দেখবো এখানে আপনি কম করে হলে এক ক্লিকে তিন থেকে চার হাজার ইমেল জেনারেট করতে পারবেন। সো কীভাবে জেনারেট করতে হয় তাহলে আমি দেখি। সিম্পলি এই জায়গায় সার্চ দেবেন ইমেল জেনারেটর অ্যাপস, লিখলে এই নিচেটা চলে আসবে email generator, free email generator address. এই জায়গায় যখন আমি ক্লিক করব চলে আসবো ইমেল জেনারেটরে। এই যে ইমেলটা দেওয়া রয়েছে এই ইমেলটা সম্পূর্ণ উঠে দিতে হবে, উঠে দিয়ে আপনার যে ইমেলটা রয়েছে সেই ইমেলটা দিতে হবে। সেই জায়গাতে আমার সেই ইমেলটা আমি দিয়ে দিই, মানে আপনার যে অ্যাকাউন্টটা লগ ইন রয়েছে বর্তমান আপনার ডিভাইসে সেই জিমেলটা আগে প্রথমে সিলেক্ট করতে হবে, এই জায়গায় সিলেক্ট করে দিয়ে দিতে হবে। সো এখান থেকে আমি আমার সেই ইমেলটা আমি দিয়ে দিই, এই জায়গা থেকে ইমেলটা দিয়ে দিলাম আমি, দিয়ে সিম্পলি জেনারেটে ক্লিক করলাম। এই জায়গাতে কিন্তু আমার চার হাজার ছিয়ানব্বইটাই জিমেল দিয়ে দিয়েছে, চার হাজার ছিয়ানব্বইটা, বুঝলেন তাহলে এক ক্লিকে। সো এই জিমেইলের সাথে কিন্তু প্রথমটার সাথে মিল আছে, দেখেন এখান থেকে প্রথমটার সাথে মিল আছে, কিন্তু এই প্রথমটা একেবারে সম্পূর্ণ মিল, তারপর থেকে সবই ভিন্ন। তারপর থেকে যে কটা ইমেল দিছে না কেন সব কটা একেবারে ভিন্ন কিন্তু। আর সো চাইলে কিন্তু আমি যে এই ইমেলগুলো আমি যে কোনো কাজে ব্যবহার করতে পারবো। তো যে কোনো কাজে আপনারা হয়তো নাও বিশ্বাস হতে, তাহলে আমি একটা ফেসবুক ক্রিয়েট করে দেখাই এই জিমেইল দিয়ে কীভাবে আমি ক্রিয়েট করি। তো চলেন আগে আমি ফেসবুক ডাইরেক্ট ওর ওয়েবসাইটে যাই। আর যারা মোবাইল থেকে দেখছেন অবশ্যই মোবাইলে এইভাবে করা যাবে, কোনো সমস্যা নেই, মোবাইলে ঠিক সুন্দরভাবে আপনারা করতে পারবেন। ফেসবুক অফিসিয়াল ওয়েবসাইটে আমি চলে যাই, এই যে চলে আসছে, এখানে আমি ক্রিয়েট চাপ দিলাম। সিম্পলি আমি একটা আপনাদের বোঝানোর জন্য যে কোনো একটা ইমেল যে কোনো একটা খুলে এই জায়গা থেকে আমি এই প্রথমটার সাথে কিন্তু এই প্রথমটার সাথে এই প্রথমটা মানে এই ইমেলটা কিন্তু মিল আছে এর সাথে, মানে এই একটাই মিল আছে, তাছাড়া সব কটা কিন্তু ভিন্ন, চার হাজার ইমেল। সো আপনারা চাইলে যে আনলিমিটেড অ্যাকাউন্ট খুলবেন এমন কিন্তু না, একটা ডিভাইসেতে সর্বোচ্চ পঞ্চাশটা অ্যাকাউন্ট করলে কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্টই নষ্ট হয়ে যাবে। যার কারণে আপনারা চিন্তা করবেন যে একটা ডিভাইসেতে না খোলার জন্য, যদি আপনাদের বাইচান্স কোনো ওয়েবসাইটে লাগে বা কোনো কিছু ক্রিয়েট করতে চান, সে জায়গা থেকে আমি বার্থডে মান্ডে সিলেক্ট করে দিই, যা একটা দিই, যেহেতু আপনাদের এটা দেখানোর ক্ষেত্রে আমি করতেছি যে আসলে এটা হবে কি হবে না সেটা দেখানোর জন্য। এ জায়গা থেকে আমি সেই ইমেলটা এই জায়গায় আমি দিয়ে দিলাম। আর এই জায়গা থেকে অবশ্যই পাসওয়ার্ডটা স্ট্রং করে দেবেন। এই সাইন আপে কাজ চাপ দিলাম। এ জায়গা থেকে একটা কোড যাবে, আপনাদের এখন চিন্তা হতে পারে এই কোডটা আমি কোথায় পেতে পারি। এই কোডটা একেবারে সহজ, কোডটা কোনো রকম একেবারে এই যে কোডটা চলে আসছে, এই কোডটা এখন আমি কনে পাবো।
সো এমন না যে এই কোডটা আমরা পাবো না, অবশ্যই এই কোডটা আপনার যে আপনার যে ইমেলটা বর্তমান লগ ইন আছে ওই ইমেইলে কিন্তু এই কোডটা যাবে। যে কোডে আপনি অ্যাকাউন্ট করলেন না কেন ওই ইমেইলেই যাবে, এমন না যে আপনি এই কোডটা পাবেন না। অবশ্যই এই কোডটা দেখেন আমার, আমার যে ইমেল বর্তমান সাইন আপ রয়েছে সেই ইমেইলে কিন্তু এটা চলে যাবে। এই দেখেন কোড চলে আসছে। এই কোডটা দেওয়ার পর পরে আমার কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। সো যারা আপনারা এমন ব্যবহার করতে চান অবশ্যই ব্যবহার করতে পারেন, কিন্তু আনলিমিটেড অ্যাকাউন্ট না খোলাই ভালো, কারণ আনলিমিটেড অ্যাকাউন্ট খোলা খুবই সমস্যা। আপনার যখন তখন আপনার অ্যাকাউন্ট, আপনার যেটা পার্সোনাল অ্যাকাউন্ট রয়েছে সেটাও নষ্ট হয়ে যেতে পারে। এ জায়গা থেকে আমি কোডটা কপি করে নিই, এ জায়গা থেকে কোডটা কপি করে নিলাম, ব্যাস পেস্ট করে দিলাম। এ যাতে খুব সহজ। আর যাই হোক আউটসাইডে একটু নয়েজ আসতে পারে, আপনারা এটা ম্যানেজ করে নেবেন আর কি। এই যে আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেল। সো চাইলে কিন্তু আপনারা খুব সহজভাবে একটা অ্যাকাউন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আমার অ্যাকাউন্ট কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। সো এই ইমেলটা দিয়ে এমন না যে আপনি সব কাজই করতে পারবেন, সব কাজ করতে পারবেন না। তবে যদি একটা ইমেইলে সব কাজ করতে চায় তাহলে আপনার নতুন করে খুলতে হবে। নতুন করে খোলার জন্য আপনাদের অনেক ঝামেলা আছে। যারা ইমেইলে কাজ করে এমন অনেকে আছে যে ইমেল জেনারেট করে, ইমেল জেনারেট করে বিক্রি করে, সে বিক্রি করে বেশ ভালো একটা মুনাফা ইনকাম করা যায় কিন্তু এখান থেকে। সো চাইলে আপনারা এই এটা দেখতে পারেন। আর আপনাদের আমার এই যে ভিডিওটা যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন। সবাইকে ধন্যবাদ বলে আমার এই ভিডিওটা আজকে শেষ করছি।